হোস্টেলের বাড্ডা ব্রাঞ্চে। আর আপনাদেরকে আজকে আমাদের বাড্ডা ব্রাঞ্চের লোকেশন সম্পর্কে বলবো। আমাদের বাড্ডা ব্রাঞ্চের এক্সাক্ট লোকেশন হচ্ছে হোসেন মার্কেটের অপোজিটে, কুয়েতি মসজিদের ঠিক পাশে। আর আমি এখন আছি আমাদের বাড্ডা ব্রাঞ্চের লবিতে। দেখতেই পাচ্ছেন আমাদের লবিতে কত সুন্দর এনভায়রনমেন্ট, অ্যান্ড আমাদের লবিতে কি কি আছে সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। আমাদের লবিতে আছে এসি আছে, ক্যামেরা আছে, তারপর হচ্ছে আপনার কফি মেশিন আছে, ফ্রিজ আছে, টেলিভিশন আছে। অ্যান্ড আপনারা যে সবসময় বলেন যে আমাদের প্রাইসটা এত হাই কেন, প্রাইসটার সাথে কি আসলে ফ্যাসিলিটিসগুলো ঠিক আছে কিনা, তো আমি আজকে সেটাই আপনাদেরকে দেখাবো যে আমাদের প্রাইস আসলে হাই না, ফ্যাসিলিটিসের তুলনায় আমাদের প্রাইস হচ্ছে খুবই কম। তো চলুন আপনাদেরকে আমাদের ফ্যাসিলিটিসগুলো আজকে শো করি। আমাদের ফ্যাসিলিটিসের মধ্যে আমাদের যখন সিকিউরিটির এখানে ঢুকতে হয় সেটা আমি আপনাদেরকে দেখাই ক্লিয়ারলি আজকে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে প্রাইস আসলেই কম কিনা। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার, এটা পাস করে ঢুকতে হয়। যেমন আমি আপনাকে দেখাই কার্ড, এই হচ্ছে একটা কার্ড। এই কার্ডটা যখন আপনি গেট দিয়ে ঢুকবেন এভাবে এই যে মেম্বার পাস করতেছে, এভাবে পাস করার পরেই আপনি ঢুকতে পারবেন, আদারওয়াইজ কেউ ঢুকতে পারবে না। ঢুকতে গেলে অবশ্যই সিকিউরিটি গার্ডের পারমিশন নিতে হবে। আর এখানে আমাদের সিকিউরিটি অনেক হাই, দেখতেই পারতেছেন যে এখানে সিকিউরিটি 24 ঘন্টা থাকে। আপনি যে কোনো টাইমে ঢুকতে গেলে আপনার অবশ্যই সিকিউরিটি ভিজিট করে তারপর ঢুকতে হবে। আর এটা হচ্ছে আমাদের পার্কিং জোন। আমাদের পার্কিং জোনেও কিন্তু সিসি ক্যামেরা আছে, আমাদের লবিতেও সিসি ক্যামেরা আছে, আমাদের পার্কিং জোনেও সিসি ক্যামেরা আছে। তারপর আমাদের লবিতে কিন্তু আজকে হচ্ছে শুক্রবার, আমাদের লবিতে প্রায় সময় আপনার কি বলে এটাকে লাইভ কনসার্ট হয়। মাসে হয়তো বা 2 থেকে 3 বারের মতো হয় আমাদের লাইভ কনসার্ট, তো সবাই ওটাতে অ্যাটেন্ড করতে পারে। আর এখানে আছে আমাদের ফায়ার এক্সিট। আমাদের ফায়ার নিয়ে যদি কোনো সমস্যা হয় তখন আমরা সাথে সাথে ওইটা সলভ করতে পারবো। তো চলুন এখন আমরা আমাদের ডাইনিং এ চলে যাই। দেখতেই পাচ্ছেন কত ক্রাউড। আজকে হচ্ছে শুক্রবার, আর শুক্রবারে মানুষ নামাজ পড়ে আসলে সবাই একটু ক্রাউডের মধ্যে থাকে। এই হচ্ছে ইয়া। তো এখন দেখেন আমি আপনাদেরকে আজকে আমাদের শুক্রবারের স্পেশাল মেনুটা দেখাবো। এই যে এখানে আমাদের সেপ্টেম্বরের মেনুটা দেওয়া আছে, কোন দিন কি খাবার, আপনি এই মেনু দেখে আপনি বুঝতে পারবেন যে আজকে কি খাবার দিচ্ছে। অ্যান্ড আমাদের প্রথম সপ্তাহের, আজকে মাসের যেহেতু প্রথম সপ্তাহ, প্রথম সপ্তাহের সে স্পেশাল মেনু হচ্ছে পোলাও, চিকেন রেজালা, সালাদ, ফিন্নি, এগুলো হচ্ছে আমাদের স্পেশাল মেনু। এই দেখুন আমাদের স্পেশাল মেনুতে আজকের আইটেমগুলা কত তাজা লাগতেছে, কত সুন্দর আমাদের মেম্বার্সরা খাচ্ছে এখানে। আর আমাদের ডাইনিং এ আছে আপনার ওভেন আছে, তারপরে টিভি আছে, আমাদের ডাইনিং এ কিন্তু ওয়াইফাই আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর ডাইনিং এর এনভায়রনমেন্ট কত সুন্দর এটাও আপনারা দেখতে পাচ্ছেন। অ্যান্ড হচ্ছে এখানে বাটিগুলো কি, এটা নিয়ে আপনাদের কনফিউশন থাকতেই পারে। এখানে বাটিগুলো হচ্ছে মেনলি মেনলি এখানের আপনার ইসের ডাইন বাটিগুলো রাখা হচ্ছে। এই বাটিগুলোতে আপনার যখন কোনো জব হোল্ডার লেট করে অফিসে চলে আসে তখন তারা খাইতে পারে না, এই জন্য তাদের খাবারটা আগে থেকে এভাবে রেখে ফ্রিজে রেখে দেওয়া হয়। আর আমাদের লবিতে ডাইনিংয়ে কিন্তু টিভি আছে। অ্যান্ড এটা হচ্ছে হেয়ার ড্রায়ার, এখানে আপনি খাবার পর হাতটা শুকাতে পারবেন। দেখুন আমি শুকাচ্ছি। আমাদের সার্ভিস নিয়ে কোনো প্রকার আপনি কোনো কমপ্লেন দিতে পারবেন না। অ্যান্ড আমাদের ডাইনিংয়ে ফিল্টারও আছে, যেটা হট অ্যান্ড কুল। আপনি যখন এটা প্রেস করবেন হট পানিও হবে, কুল পানিও হবে। অ্যান্ড এখানে এই যে পানির কলও দেখতে পাচ্ছেন, এক্সট্রা আরো ওয়াটার, আরো পিউরিফাই ওয়াটার। অ্যান্ড দেখতে পাচ্ছেন কত কি পরিমাণ ক্রাউড চলতেছে শুক্রবার দিনে। এই হচ্ছে। আর আমাদের ডাইনিং এর মধ্যেও সিসি ক্যামেরা আছে, আপনার কোনো প্রবলেম হবে না। অ্যান্ড চলুন আপনাদেরকে আজকে সব ঘুরিয়ে দেখাবো। আপনারা যেহেতু বলেন যে আমাদের প্রাইসটা অনেক বেশি, ইয়াটা কম হয়ে যায় আপনাদের জন্য, এই জন্য আপনাদেরকে আজকে সব তুলে দেখাবো। দেখেন আপনি আমাদের এখানের মান্থলি প্যাকেজগুলো শুরু হয় সর্বনিম্ন ৯,৯৯৯ টাকা থেকে, ঠিক আছে? তো আমাদের এখানে কিন্তু ট্রায়াস প্যাকেজ আছে। আমি আপনাদেরকে বলি, আমাদের এখানে কিন্তু ট্রায়াস প্যাকেজ আছে। 1 দিন, 3 দিন, 5 দিন, 7 দিন, 10 দিন, 15 দিন, 20 দিন, 25 দিন, 30 দিনেরও আমাদের ট্রায়ালস প্যাকেজ আছে। আর মান্থলি ভাবে থাকলে আমাদের মান্থলি প্যাকেজ শুরু হচ্ছে মাত্র ৯,৯৯৯ টাকা থেকে। মাত্র ৯,৯৯৯ টাকার মধ্যে আপনি এত ধরনের ফ্যাসিলিটিস পাচ্ছেন। সাধারণত ম্যাচ বাসায় থাকতে গেলে আপনার সেই তুলনায় অনেক বেশি পড়তো, ঠিক আছে? তো চলুন আমরা আবার আমাদের লবিতে একটু ঢুকি। লবির ফ্যাসিলিটিস তো আপনাদেরকে বলছি, তারপরও দেখেন আবার আমাদের লবিতে কি কি আছে। দেখছেন কত সুন্দর একটা এনভায়রনমেন্টের সাথে এখানে কত মানুষ। আপনি চাইলে আমাদের লবিতে আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে আমাদের এটা যেহেতু bachelor hostel, এটা হচ্ছে মেল ব্রাঞ্চ, তো মেল ব্রাঞ্চে ফিমেল নিয়ে অবশ্যই ভিতরে ঢোকা যাবে না, কিন্তু আপনি চাইলে আপনার ফিমেল ফ্রেন্ড নিয়ে আমাদের লবিতে এসে আড্ডা দিতে পারেন, কফি খেতে পারেন, গল্প করতে পারেন। এটা হচ্ছে আমাদের এক্সট্রা একটা ফ্যাসিলিটিস। অ্যান্ড এখানে আপনার 24 ঘন্টা হাউসকিপার দ্বারা সার্ভিস দেওয়া হয়, সব জায়গায় একদম ক্লিন থাকে, দেখতেই পাচ্ছেন এখানে ডাস্টবিন আছে। অ্যান্ড আর কি বলা যায়, আমি উপরে যাবো না, রুফটপে যাবো না। অ্যান্ড চলুন আজকে এখন একটু বাইরে যাই, দেখাই কি করা যায়। এই হচ্ছে আমাদের সিঁড়ি, যেখান দিয়ে হচ্ছে আমরা মেম্বার্সরা উঠে। এটা যেহেতু আমাদের স্ট্যান্ডার্ড ক্লাস ব্রাঞ্চ, তো চলুন স্ট্যান্ডার্ড ক্লাসের ব্রাঞ্চগুলো আজকে ঘুরে দেখি। অ্যান্ড এই হচ্ছে আমাদের স্ট্যান্ডার্ড ক্লাস ব্রাঞ্চ।
স্ট্যান্ডার্ড ক্লাস ব্রাঞ্চটা অনেক সুন্দর। এই হচ্ছে আমাদের সিঁড়ির আর এনভায়রনমেন্ট, দেখছেন কত সুন্দর, কত সুন্দর ভাই। একটা ব্যাচেলার লাইফ, একটা bachelor hostel যে এত সুন্দর হয়, এটা আপনি সুপার হোস্টেল না দেখলে কখনোই বিশ্বাস করতে পারবেন না। এখানে এনভায়রনমেন্ট সবকিছু এত জোস। অ্যান্ড আপনি আসুন, আমরা আপনাদেরকে ভিতরে ঢুকে দেখাই। এই যে আমাদের এটা হচ্ছে স্ট্যান্ডার্ড ক্লাসের আর যে বেডগুলার যে কি বলে কমন স্পেস যেটাকে বলে আর কি। এই হচ্ছে শু বক্স, যেখানে আপনি আপনার শুগুলো রাখতে পারেন, কেউ ধরবে না। আর আমাদের এখানেও কিন্তু সিকিউরিটি নিয়ে কোনো টেনশন নাই, কারণ সব জায়গায় সিসি ক্যামেরার আওতাভুক্ত। এই হচ্ছে রুমগুলোতে আমি দেখাতে পারবো না, কারণ এখানে এখন মানুষ আছে, আমি ওনাদেরকে ডিস্টার্ব করবো না, কারণ আজকে ওনাদের হলিডে, ওনাদের রেস্ট নিচ্ছে, এজন্য ওনাদেরকে আমরা ডিস্টার্ব না করি। অ্যান্ড যারা স্টুডেন্ট তাদের জন্য আমাদের এখানে আছে স্পেশালি রিডিং রুম। চলুন আপনাদেরকে আমাদের রিডিং রুমটা দেখাই। অ্যান্ড আসুন আসুন, এটা হচ্ছে আমাদের রিডিং রুম। দেখছেন এখানে কত স্টুডেন্ট পড়াশোনা করে, যারা এখানে থাকে তাদের জন্য রিডিং রুম। আজকে যেহেতু ফ্রাইডে, এই জন্য স্টুডেন্টরা এখানে নাই, সবাই আজকে ঘুরতেছে, এনজয় করতেছে। বুঝেনি তো ফ্রাইডেতে তো সবাই ফ্রি থাকে, এই জন্য সবাই তো আর পড়াশোনা করে না। অ্যান্ড এই পাশেও আমাদের রিডিং রুম আছে, দেখতে পাচ্ছেন। এই পাশেও এখানেও মানুষ আছে। তো আমি না দেখাই, ভিতরে না যাই, কারণ সবাই আজকে রেস্ট নিচ্ছে, তা কাউকে জানার দরকার নেই। এখানে একটা মিরর আছে, দেখতে পাচ্ছেন, আমাকেও মিররে দেখা যাচ্ছে। আপনি অবশ্যই এখানে এসে আপনি রেস্ট নিতে পারবেন, ঠিক আছে, মিররে দেখতে পারবেন। অ্যান্ড চলুন আমরা লবিতে আবার চলে যাই, কারণ আজকে শুক্রবার, কারণ আজকে অনেক ক্রাউডি, এই জন্য আমি আপনাদেরকে সবকিছু বলে ইয়া করতে পারবো না। আপনার ভাই আপনারা বিশ্বাস করতে পারবেন না, একটা ব্যাচেলার মানুষ এভাবে এত সুন্দরভাবে থাকতে পারে, এটা আপনারা কখনোই কল্পনা করতে পারবেন না যে ব্যাচেলার লাইফ এত সুন্দর। দেখছেন পার্কিং জোন কত গুছানো আমাদের, অ্যান্ড সিকিউরিটি ডেস্ক, এই যে মানুষ ঢুকতেছে, সব কিছু একদম ঠিকভাবে দেখতেছে। তো আপনারাই বলুন, আপনারা কোনটা সিলেক্ট করবেন? আপনারা ব্যাচেলারের জন্য ম্যাচ সিলেক্ট করবেন না সুপার হোস্টেল সিলেক্ট করবেন? কারণ সুপার হোস্টেলে ডেফিনেটলি আপনি ভালো ফ্যাসিলিটিস পাচ্ছেন, টাকার তুলনায় আপনি অনেক ভালোভাবে থাকতে পারতেছেন। তো আমি আপনাদের সবাইকে সাজেস্ট করবো যে আপনারা অবশ্যই অবশ্যই সুপার হোস্টেলে আসবেন, আসে ফ্রিতে ভিজিট করবেন। ফ্রিতে ভিজিট করার জন্য আপনার কোনো কস্ট পে করতে হবে না। আপনি ফার্স্টে আসেন, আসে দেখেন আমাদের সুপার হোস্টেল কেমন, এখানে ফ্যাসিলিটিস কেমন, এখানে সার্ভিস কেমন। দেখার পর যদি আপনার ভাল লাগে তখন আপনি চেক ইন করুন। ঠিক আছে, আজকের লাইভটা এতটুকুই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। কি করতে পারস না? শেয়ার না, শেয়ার।